নমস্কার সবাইকে, ডেইলি ডায়েরির ফার্স্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। Good morning. আজ সকাল থেকেই আমার ব্লগটা শুরু হলো। সকালবেলায় উঠে ফার্স্টে সবজিগুলো কেটে নিলাম, গাজর, আলু, পেঁপে, হাতের কাছে যা সবজিপাত্র ছিল সব কেটে কুটে নিলাম একটা পাতলা চিকেনের স্টু বানানোর জন্য। তারপর প্রেশার কুকারে একটুখানি তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে সামান্য ভাজা ভাজা করে নিয়ে রোজকার যে মশলাগুলো থাকে লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর একটু টক দই দিলাম, কটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার আমি চিকেনগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে সিটি দিতে দিয়ে দেবো। এবার পাশে কটা বাসন ছিল বেসিনে, সেগুলো ধুয়ে নিলাম।
এবার হাজব্যান্ডের লাঞ্চ বক্সটা রেডি করে নেব। প্রথমে একটু ভাত দিলাম আর চিকেন কারি দিলাম। লাঞ্চ বক্স তো রেডি হয়ে গেল। এবার একটু টিফিনের জন্য একটু ডালিয়া খিচুড়ি দিয়ে দিলাম আর ডিম সেদ্ধ। তারপর আমি একটু ফ্রেশ হয়ে নিলাম, দেন পুজো করে নিলাম। এরপর আমি রান্নাঘরে সোজা চলে যাব দুপুরে রান্না করতে। প্রথমে একটু মুসুরির ডাল প্রেশার কুকারে চাপিয়ে দিলাম। মুসুরির ডাল সঙ্গে একটু পেঁপে কেটে দিয়ে দিলাম, একবারে সিটি মেরে নেব। এরপর বাজার থেকে মাছ নিয়ে আসা হয়ে গেছে, একটু ইলিশ মাছ আর পার্শে মাছ নিয়ে এসেছি। ইলিশ মাছটা রেখে দেবো, পার্শে মাছটাই আজকে রান্না করবো। একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে নিলাম মাছগুলো ধুয়ে। কড়াইতে একটু তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একটু আলু ভাজা ভেজে নেব সকালের জন্য। আর এইদিকে একটু ভাত বসিয়ে দেবো। আলু ভাজাটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার কড়াইতে আবার একটু সর্ষের তেল দেব, দিয়ে মাছগুলো ভেজে নেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই একটু সর্ষে আর পোস্ত বাটা দিয়ে দিলাম। এবার ওর মধ্যে একটু টক দই, লবণ, হলুদ আর একটু কাঁচা লঙ্কা চেরা দিয়ে মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। লাস্টে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। এবার আমি সকালের রুটিগুলো একটু সেঁকে নেব। এরপর কড়াইতে তেল দিয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি ডালটা সোমবারা দিয়ে দেব। এরপর দুপুরে আমি লাঞ্চ করে নিয়ে একটু রেস্ট নিয়ে বিকালে জিমের জন্য রেডি হয়ে গেলাম। জিমে গিয়ে একটু ওয়ার্কআউট করে নিলাম। এইভাবে আমার সারাটা দিন আজকে কাটলো। ভ্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব সাবস্ক্রাইবটা করতে একদম ভুলো না তোমরা।